O kendro o India jot ni Bamfront ni chubachumo bai CPIM ni prarthi hisabe ang bachakha. O aini chinno norok saimano chekhra atura athukri. O chinno no naisugwi vote rinani bagwi norokno kabogo. আমি সবার কাছে এটাই আবেদন রাখবো, আপনারা আমাকে ভোট দিন, আমাকে আশীর্বাদ করুন। নিশ্চয়ই এইবার ইন্ডিয়া জোট, কেন্দ্রের সরকার, যে স্বৈরাচারী সরকার, এই সরকারকে আমরা এইবার পতন ঘটাতে পারবো, বদল করতে পারবো। এইরকম অবস্থায় আমাদের এই পূর্ব আসনে আমরা অবশ্যই আপনাদের সবার আশীর্বাদ এবং সহযোগিতা নিয়ে এইবারকার এত গুরুত্বপূর্ণ নির্বাচন, এই নির্বাচনে আমরা বিজেপি এবং তিপ্রা মথা দলের প্রার্থীকে পরাজিত করে আমরা জয়যুক্ত হয়ে দিল্লিতে আমরা যেতে পারবো। আমাদের গরিব অংশের মানুষ, বেকার যুবক যুবতী, ছাত্র ছাত্রী, কৃষক শ্রমিক, ক্ষেত মজুর, জুমিয়া এবং ব্যবসায়ী বন্ধুরা যারা আছেন এবং যারা শিক্ষক কর্মচারী, সবার কথা গিয়ে যাতে আমি বলতে পারি, এই সুযোগ আপনারা অবশ্যই করে দেবেন। Takhurok bukhurok, oboni bagwi ang tai bisi kok sana naiya, chini oro netritto rok tongo, tabo ang nukmani porjonto somosto aini kendro, 30ta Bidhan Sabha kendro ang thangkha. Nukha je tribal, non tribal, Hindu, Buddho, Christian, Muslim, joto jaga thangnaimani ekebare ei o barono saka je onno onno bar japhano, jephano wngkha, Bidhan Sabha jephano wngkha, kintu o Lok Sabha nirbachano chwng obossoi CPM ni candidate no jitiriye Delhi o rohornai hinwi sai tongo. Oboni bagwi ang biswas khaio, nischoi chwng oro painai. Karon dhormoni dige saka hinkhe oro sajakha, baikhe akromon khai tong, gonotontroni kok sadi, baikhe akromon khai tong, manwi khwnwini dam barimani, borok joto saimano, kam duk kwrwi, chakrini kono kok kwrwi, kono kam kwrwi, haikhe borokno ekebare ha tola tikhlai tongkha, kintu kichu borok India ni borok, jara dhoni borok, borokni khe khub Shining India, acha din o phaikha.
Oboni bagwi borok jotono sai tong Tripura ni borok je o baro jekhe phano India jot ni prarthi rokno vote ri paigini. তাই বন্ধুগণ, আমি আপনাদের কাছে আবেদন রাখবো, আমাদের সামনে অল্প দিন বাকি রয়েছে নির্বাচনের দিন। এই অল্প সময়ের মধ্যে আমাদেরকে আরো কিছু কাজ আমাদেরকে করতে হবে, একটু কষ্ট করতে হবে, মানুষের কাছে যেতে হবে। এখনো মানুষ সিদ্ধান্ত নিলেও প্রকাশ্যে আসতে রাজি হচ্ছে না। নিশ্চয়ই আমরা যদি তাদের কাছে যেতে পারি, আমাদের বক্তব্য যদি আমরা পৌঁছাতে পারি, গরিব অংশের মানুষদের জন্য কথা যদি আমরা পৌঁছাতে পারি, তাহলে এই মানুষগুলো নিশ্চয় নির্ভয়ে রাস্তায় নামতে পারবেন, ভোট কেন্দ্রে যেতে পারবেন, ভোট দেবেন। এই এলাকাতে এত বেশি এরকম মানে ঘটনা হয় না। শুরুতে হয়েছিল, আক্রমণ টাক্রমণ হয়েছিল। আজকে দেখলাম আপনারা বিশাল অংশের মানুষ এই ছোট্ট এলাকার মধ্যে, এই ছামনু বাজারে আপনারা মিছিল অংশগ্রহণ করেছেন, মায়েরা, বোনেরা এবং যুব বন্ধুরা। নিশ্চয়ই পরিবর্তন এসছে মানুষের।